নিজের ঘরে গলায় স্ত্রীর শাড়ী দিয়ে আত্মহত্যা করল সাতাশ বছরের এক যুবক, যার নাম কৃষ্ণনাথ। পারিবারিক গণ্ডগোলের জেরে মাত্র চার বছর সংসার করার পর আত্মহত্যার পথ বেছে নিল রাজমিস্ত্রি পেশায় যুবক কৃষ্ণনাথ। জানা যায়, তার বাড়ি কদমতলা পুলিশ স্টেশনের আওতাধীন চার নং ওয়ার্ড এলাকায়। পারিবারিক গণ্ডগোলের জন্য সে বাড়ি ছেড়ে তিন বছরের ছেলেকে নিয়ে সে ধর্মনগরের মাতৃপল্লী এলাকার নয়াপাড়াতে এসে ভাড়া নেয়। নিজের স্ত্রী আগরতলায় যাওয়ায় সে বাড়িতে একা ছিল। সোমবার সকালবেলা, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সোমবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ বাড়ির মালিক নিবারণ দাস জানতে পারে তার নাতনি ছেলেটির সাথে একসাথে খেলাধুলা করে, কিন্তু অনেক ডাকাডাকি করার পর দরজা খুলছে না দেখে তখন বাধ্য হয়ে বাড়ি মালিক নিবারণ দাস ধর্মনগর থানায় ফোন করে। ধর্মনগর থানা থেকে ধর্মনগর থানার পুলিশ কর্মীরা এসে দরজা ভেঙে ভেতরে দেখে সিলিং ফ্যানের সাথে স্ত্রীর শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে রয়েছে কৃষ্ণনাথ। উল্লেখ্য, তাদের পারিবারিক ঝগড়াঝাটির কাহিনী প্রত্যেকেরই জানা, কিন্তু এভাবে একজন মৃত্যুর কোলে ঢলে পড়বে তা কেউ কল্পনাও করতে পারেনি। তাই গোটা এলাকা জুড়ে স্তব্ধতা নেমে এসেছে।
আমার নাম সিরাজ।
আচ্ছা, কি হয়েছে আপনার বাসাতে ঘটনাটা?
এ ঘটনাটা এ আমার বাসাতে ভাড়া থাকে, ভাড়া থাকে আজকে চার মাস হয়েছে আজকে ভাড়া থাকে। ভাড়া থাকে যদি পরশু দিন তার বউ গেছে আগরতলা, রাজমিস্ত্রি কাজ করে। এখন হে তার বউ গেছে, কালকে তো হে আইয়া ঢুকছে বাসাতে। বাসার ঢুকার পরে আজকে সকালবেলা আমার ছোটো একটা মাইয়া মাইয়া গেছে, তার তার একটা ছোটো ছেলে আছে, এই ছেলের সাথে আমার মাইয়াটা খেলাধুলা করে। ভাবছে মনে হয় এই ছেলেটা আইছে, তার ছেলেটা বাড়িতে আইছে। তখন গিয়া ডাকছে আঙ্কেল আঙ্কেল, ডাকার পরে তো দরজাটা খুলছে না। না খোলার পরে আমি তো বাইরে আসলাম কাজে, দশটা সাড়ে দশটায় হে কাজে যাই গিয়া, দশটার লগে লগে কাজে যাই গিয়া, দশটার লগে লগে আমি বাড়িতে আইছি। যাওয়ার পরে আমার কইল আমার মাইয়া যে বাবা আঙ্কেলে তো দরজা খুলে না। হে আমি ফোন মারলাম তার মোবাইলে, ফোন মারার পরে সুইচ অফ হয়, বুঝছেন, সুইচ অফ হয়। সুইচ অফ হয় যদি তারপরে আমি তার উপরে গেলাম, উপরে যাওয়ার পরে দরজাতে থাবাইলাম, থাবানোর পরে হে কোনো সাড়া শব্দ নাই। সাড়া শব্দ না পাওয়ার পরে আমি তার দরজা বন্ধ, আমি আর অন্য কিছু ইয়ে না করিয়া আমি আমার মেম্বারে জানাইছি। মেম্বারে জানানোর পরে তারা কইছেন আমি পিএসও জানানি লাগিয়া থানাতে, আমি থানাতে কল করছি, থানা আইয়া তারা এটা দরজা ভাঙ্গিয়া খুলিয়া তারা চেক করিয়া তারা তারা পাইছে ফেনও লটকে গেছে, ফেনও কাপড় দিয়ে লটকিয়া মারা গেছে।
কোনো লটকে আছে।
এতটুকু।
এর নামটা?
এর নাম কৃষ্ণনাথ, মানে লালচড়া, এইটা নয়াপাড়া, নয়াপাড়া চার নম্বর।
ও, তো এটা কোন জায়গা? না, কত নম্বর ওয়ার্ড?